সালামু আলাইকুম, মাওয়া রাফিয়া ফার্নিচার ও সিএনসি নকশাঘরের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আপনাদের মাঝে বক্স কাঠের পিছনের পায়ার শিশু কাঠের উপরে 100% শাড়ি, শিশু কাঠের ফোম কাটিং ডিজাইনের কাজ করতেছে মিস্ত্রি মিনারুল ভাই। উনি অনেক সুন্দর কাজ করে, ওনার কাজের পারফরমেন্স অনেক ভালো আশা করা যায়। সেক্ষেত্রে বক্স কাঠের পাবোর্ডের কাজ করতেছে পিছনে পাটের। এখানে পর্যাপ্ত পরিমাণ কাজ আছে, যে এক সাইড বিভিন্ন পরিমাণের কাজ আছে। যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। মাওয়া রাফিয়া ফার্নিচার ও সিএনসি নকশাঘর। এখানে আমার এখানে বিভিন্ন ধরনের কাজ হয়। যখন আপনি হাই কোয়ালিটির মাল নিলেও আশা করি হাই কোয়ালিটির মালটা দেওয়া সম্ভব, কিন্তু লো কোয়ালিটির মালটা আমি তৈরি করতে চাই না, কারণ লো কোয়ালিটির মালে রেজাল্ট আসবে না, রেজাল্ট একসময় নষ্ট হয়ে যাবে। সেই ক্ষেত্রে লো কোয়ালিটির মাল তৈরি করতে চাই না। হাই কোয়ালিটির মাল নেওয়ার জন্য শাড়ি কাঁঠাল কাঠ, শাড়ি শিশু কাঠ, শাড়ি মেহগনি কাঠ, এই ধরনের কোনো ভালো ব্র্যান্ডের কাঠ নিতে হলে যোগাযোগ করবেন মাওয়া রাফিয়া ফার্নিচার ও সিএনসি নকশাঘর। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।